সরো তো সরো, আমি ইউটিউবের টাকা দিয়ে আমার ঘরটা ভেঙেছি, তোমরা ক্যামেরা নিয়ে আসছো। চলো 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 চলো। এলাকা তো আমি ভালো ইউটিউবের টাকা কামাচ্ছি, তো মানুষের কিছু মানুষের দেখে জলে জলে। এই তুমি ভিডিও করছো কেন? হ্যাঁ, ভিডিও সরাও, ভিডিও সরাও।
এই এই স্যার, এটা ভিডিও করো না স্যার, স্যার ভাই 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 বড় ভাই, স্যার এটা ভিডিও করো না। আরে তোমরা পারমিশন নিছো না? আমি পেয়ে ছিলাম না স্যার, পেয়ে ছিলাম না, পারমিশন নিছো? স্যার এই ঘরটা বানাইছে পাঁচতলা ফাউন্ডেশন দেয় এরা।
তুমি কি দেখতে পারবে সব? তুমি
স্যার আপনি কিছু বলেন, কিছু বলেন।
আরে আরে দাঁড়ান দাঁড়ান, এটা দাঁড়ান, স্যার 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 পারমিশন লাগবে, দাঁড়ান।
ও স্যার, এটা কি শুনলাম ঘর দর বানছে বিদেশের টাকা দিয়ে।
স্যার এই ঘরটা বানছে ঘন্টা দুই ঘর।
হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলেন।
দাঁড়ান স্যার, আমি এই যে ফোন করতে হইব, ফোন করে আনতে হইব। স্যার তো অফিসে ঘরের ভিতরে উনি খুব ব্যস্ত, ঠিক আছে, সময় টময় তো লাগবো, উনি তো বড় লোক হয়ে গেছে, ঘর বানছে কোটিপতি।
হ্যাঁ হ্যাঁ, এখন কোটিপতি, আগে ছিল আর কি রাস্তার ধারে দিতে থাকতাম।
দাঁড়ান দাঁড়ান, স্যার স্যার একটা ফোন দিয়েছি।
স্যার একটা ফোন দেন, ফোন না কন্ট্রোল।
এই অ্যাসিস্ট্যান্টটা ফোন দিয়েছে কেন রে? কালচার ছাড়া পোলাপান কে জন্য আমাকে ফোন দেয়? আমি বিরক্ত হয়ে গেছি। হ্যাঁ বলো বলো, কে জন্য ফোন দিয়েছে বলো, কত অসুবিধা হচ্ছে না আমার।
স্যার তো আমি বাসার সামনে আছি, আপনার গেটের সামনে আছি। এখন তো এই জায়গায় আসছে পাতিলাতে কিছু চ্যানেলের গোলামন আসছে, তো এখন আপনার এই সাক্ষাৎকার চাই নিতে এখন করবেন, আসেন। গোলামন দিয়ে আসছে যেহেতু, এখন তো বড় লোক হয়ে গেছেন আপনি, আপনার এখন ফকিরনি নাই, বড় লোক হয়ে গেছে।
হ্যাঁ আগে আগে ফকির ছিল, হ্যাঁ শুনেছি।
স্যারের কথা বলতেছে, স্যারের কথা বলতেছে মিয়া।
ও ও
আচ্ছা বলো। হ্যাঁ কয়েকটা, ও আচ্ছা, তখন আমার বাইরেই লাগবে নাকি? কি যে তোমরা করো না, কালচার ছাড়া পোলাপান তোমরা, কি ডিস্টার্ব। আসতেছি আমি, বাইরে আসতেছি।
আচ্ছা আচ্ছা স্যার ঠিক আছে, আপনি আসেন, আমি তাদেরকে এই বসাইতেছি, দাঁড়াইতেছি, আপনি আসেন, দাঁড়ান। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এখন আপনাদের সামনে আমাদের এই বিখ্যাত চ্যানেলের মালিক কাজল আগারওয়াল আসতেছে এখন।
হ্যাঁ বলেন। ও this is really nice, nice is good.
লাইন ধরেন, লাইন ধরেন, হ্যাঁ আপনি line ধরেন Sir, আসেন আসেন সকলে, এই যে আপনি লাইন ধরেন, লাইন ধরেন, আরে লাইন ধরেন, বিশ্ববিখ্যাত
হ্যাঁ লাইন হচ্ছে, আসুন আসুন স্যার আসুন।
আসেন স্যার, আসেন আসেন। এই সাংবাদিক
What is this হৃদয় বাজে, কেমন আছেন আপনারা?
ভালো আছি। আর কি আপনি কি করেন?
তুমি আমার বাসার সামনে,
চুল রাখলাম ধরে বড় হয়ে গেছে আমার আমরা। হ্যাঁ কি বলেন?
ও তুমি কি আমাদের ইন্টারভিউ নিতে আসছো?
না ইন্টারভিউ নিতে আসছি না, আপনার মতো কিছু চুল রাখলাম আমি ইউটিউবার চ্যানেলে ধরতে আসি।
ও আচ্ছা, তুমি যে ইউটিউবার, আমার এই যে মনে করো যখন আমি বড় লোক হয়ে গেছি, তোমরা তো তুমি দূরে যাও, তুমি দূরে থেকে বলো, তুমি দূরে যাও,
এটি কিন্তু স্যার অপমান, আপনি বিখ্যাত জাতিকে অপমান করছেন অশিক্ষিত বলে।
তুমি একটু দূরে যা কথা বলো আমার সাথে, আমি তো বলতেছি।
এই এই স্যার বিশ্ববিখ্যাত ইউটিউবার, সাবধানে কথা বলেন স্যার।
তুমি কি কার নিয়ে আসছো বেটা?
দাঁড়ান স্যার, এখানে ভদ্রভাবে কথা বলতে হইব, বুঝছেন?
বলেন বলেন।
পার্সোনাল সেক্রেটারি আমি, এখানে ভদ্রভাবে কথা বলতে হইব।
মানে চুল মানে চুল তো চুল আমি করে বড় হয়েছে এই কারণে।
এখানে ভদ্রভাবে কথা বলতে হইব, বুঝায় কথা বলতে হইব, বুঝায়া।
ও ও বুঝাই বুঝাই বলতে
আমাদের বিশ্ববিখ্যাত আফ্রিকান থেকে আগত বাংলাদেশের গর্ব উনি আমাদের।
ওটা আমাকে বুঝাই বলতে পারতেন,
Sir sir cool down, cool down sir.
ওটা আমাকে বুঝাই বলতে পারতেন।
কি কালচার ছাড়া পোলাপান নিয়ে আসছেন আমার।
আচ্ছা স্যার, আমরা অসময় টিভি থেকে আসছিলাম আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য। আপনি ঘরটা কিভাবে বানলেন একটু বলবেন?
অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে এত দূর আমি আসলাম, জানো তোমরা। আগে মনে করো শুরু চুরি মুড়ি করতাম, এই যে বেটানা ঘরের মুরগি সুরগি লুয়ে খাম, তারপর মনে করো যে এলাকার সুপারি গাছ আমার পোলা পান্ডে সুপারি টুপারি ফাটতাম। হ্যাঁ, এই যে এক লোকের কাছে থেকে ডাব চুরি করতে গিয়েছিলাম, বুঝছো? একটু দূরে সরো না, কথা বলতেছি না আমি। এক লোকের কাছে ডাব চুরি করতে গিয়েছিলাম, বুঝছো?
হ্যাঁ বলেন বলেন।
বা তারপর ধরতে পারি নাই আমাদের। তারপরে এসে বললাম, তখন আরেক লোকের কাছে মুরগির কামারতে মুরগি চুরি করতে গিয়েছিলাম, তো লোকে আম করে ধরে ফেলছে, ধরে মনে হচ্ছে পিটনা টিটনা দিচ্ছে, জুতা টুতাতে ভাই আইছে, মনে করে যে লাত্তি উঠা মারছে, এক লোকে ভিডিও করে ভাইরাল করে দিচ্ছে, আমরা তখন ভাইরাল। দূরে সরেন না। এই যে দেখতেছো আমি এই এত সম্পদের মালিক হলাম কিভাবে?
এই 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 দাঁড়ান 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 দাঁড়ান, আরে দাঁড়ান দাঁড়ান স্যার, আপনি তো এই এখন গোসলের সময় হয়ে গেছে, আপনি তখন নাস্তা পানি করবেন, আপনি লাঞ্চ করেন না এখনো।
স্যার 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 কিছু বলেন স্যার। স্যার অনেক টাইমিং মেনে চলে নাকি
আরে দাঁড়ান দাঁড়ান স্যার, সময় আছে না মিয়া, আপনি ফালতু হলুদ সাংবাদিক আসছেন এনে স্যার ইন্টারভিউ নেওয়ার জন্য, আপনাকে অনেক সময় দিচ্ছি স্যার।
স্যার? না না না, আপনি অপমান করছেন কেন?
স্যার
আমরা অসময় টিভি থেকে আসছি
এই আমার সময় নষ্ট
না না
স্যার।
হচ্ছে এখানে।
স্যার স্যার আসেন, আরে এখন সময় নেই, এখন সময় নেই, আমার এখন সময় নেই।
স্যার কিছু বলেন আপনি। চুল ফাঁক না, চুল ফাঁক না, সাংবাদিক কি করে চুল ফাঁক না, এই চুল ফাঁক না নিলে কি আমরা অসময় টিভিটা নষ্ট হইতেছে, সব চুল ফাঁক না মিলে খালি।
সময় নেই, যান যান, সাংবাদিক আসে বলছেন, স্যার সময় নেই, যান।